হ্যালো কোথায় তুমি এই যে আমি এই যে সাদিয়া সাদিয়া এই যে আমি সরি কিছু বলছেন এই যে আমি আমার সাথে কথা বলছিল এই যে আমার নাম্বার সরি আরে আমি রাফি চিনছো না আপনি কিভাবে রাফি হন আমি তো রাফি আমার সাথেই তো তুমি এত দিন প্রেম করছো তুই সমজা হ্যাঁ না তুই সমজা নাই আপনি সাথে প্রেম করছিস হ্যাঁ বুঝছো না আমি জাস্ট কথা বলছি যে রাফি সে অনেক সুন্দর ফর্সা ল আপনি কি ভাবে রাফি হল চলো এটা অন্য একটা ছেলের ছবি দিয়ে আমি ফেক আইডি খুলছিলাম মানে কি আপনি কেন ওর ছবি দেন ফেসবুক আইডি খুলবেন কারণ আমাকে তো ভাই বলে বলো কি তুমি সত্যি বলছো এই জন্য কি করছ আমি সিরিয়াসলি হ্যাঁ আমাকে যে ভাই বলে এই জন্য আমি অন্য একটা মানুষের ছবি দিয়ে ফেক আইডি খুলছি কোলে তোমার মতো সুন্দরী মেয়ের সাথে প্রেম করছি

ইগনোর করলি রিজেক্ট করলি ইভেন আমারও তো ইগনোর করছো দাঁড়া এই ব্যাপারটা তো সবাইকে শেয়ার করতে হবে ঠিক আছে তোদের একটু ভিডিও করি একসাথে দাঁড়া একটু দাঁড়া তুই দাঁড়া দোস গ্রুপে দিয়া দেই আলো দোহায় লাগে মামা তুই ভিডিওটা ডিলিট কর মামা প্লিজ আমাকে দেখাইছ মামা মামা দোহায় লাগে মামা ডিলিট কর মামা প্লিজ